বুদ্ধের শিক্ষা আছে ভবে বিমুক্তির তরে, প্রাণপণে পাল ধর্ম শান্তি পাবে পরে। দূর্লভ মানব জন্ম পেয়েছ এবার, মুক্তির লাগি কর চেষ্টা অন্য নাহি আর। দূর্লভ মানব জন্ম গাথা। দূর্লভ মানব জন্ম অমূল্য রতন, মোহজালে মুগ্ধ হয়ে ভুলো না কখন। কথায় যে কত ভবে জনম নিয়েছে, জন্ম মৃত্যু শোক তাপ কত যে সয়েছে। পড়িয়া সংসার চক্রে ঘোরো বারবার, উপায় না করো কেন পাইতে উদ্ধার। উঠো আলস্য ছাড়ি হও জাগরণ, অপ্রমত্ত হয়ে করো ধর্ম আচরণ। জীবনের সন্ধ্যা যখন ঘনিয়ে আসিবে, মোহ অন্ধকারে তখন পথ নাহি পাবে। সময় থাকিতে করো পথের সন্ধান, দুঃখ রাশি হতে তুমি পাও যেন ত্রাণ। অবিদ্যা ও তৃষ্ণা দুই দুঃখের কারণ, বিদর্শনে করো তার অমূল্য উদ্ঘাটন। এই দিন হারালে অবহেলা করি, শোচনা করিবে শেষে জন্মান্তর ভরি। পুণ্য করো প্রাণপণে, কবে মরে যাবে, মরিতে হইবে সবাই ভাবো মনে মনে। তৃষ্ণায় বৃদ্ধি করে সদা পুনর্জনম, জন্মে জন্মে ভুগিতেছি দুঃখ নাহি যায় গণন। অজ্ঞান অন্ধ মোরা না দেখি কখন, কত যে অমূল্য ধন মানব জীবন। মানব জীবন নিয়ে এসেছি এই ভবে, সুকর্ম করিলে সদা নিত্য সুখ মিলে। সুকর্ম আর কুকর্ম আছে দুই ভবে, মরিতে হইবে সবাই জানিবে সবে। কখন জনম লইব নিশ্চয়তা নাই, কখন মরিব আমি জানা কারো নাই। জ্ঞানচক্ষু দিয়ে সদা কর বিচরণ, নিত্য নাই ভব মাঝে অনিত্য লক্ষণ। দুই দিনের জন্য আমি এসেছি এই ভবে, ইষ্টবন্ধু ত্যজি সবে চলে যেতে হবে। বুদ্ধের শিক্ষা আছে ভবে বিমুক্তির তরে, প্রাণপণে পাল ধর্ম শান্তি পাবে পরে। দূর্লভ মানব জন্ম পেয়েছ এইবার, মুক্তির লাগি কর চেষ্টা অন্য নাহি আর। সাধু, সাধু, সাধু।